হ্যালো বন্ধুরা, আজকে আবার ভিডিও নিয়ে এসেছি মাছের রেসিপি। আজকেও পাবদা মাছ নিয়ে এসেছি, পাবদা মাছের রেসিপি। এই পাবদা মাছ খেতে খুবই ভালো লাগে। পাবদা মাছ বিভিন্ন রকমভাবে রান্না করা যায়। পাবদা মাছ প্রথমে পাবদা মাছটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। এবার নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। যে কোনো মাছই প্রথমে নুন হলুদ মাখিয়ে নিই আমি। এই মাছ কাঁচা মতো রান্না করতে পারেন, কাঁচা অবস্থায় বিভিন্ন রকমভাবে রান্না করতে পারেন বা ভেজে রান্না করতে পারেন। যে কোনো অনুষ্ঠান বাড়িতে এই মাছটা সার্ভ করা হয়। বাঙালিদের ওই মাছটা পাতে থাকে, বাঙালিদের পাতে একসময় না একসময় এই মাছ আমরা খেয়ে থাকি। এর আগে আমার ভিডিওতে এরকম পাবদা মাছের রেসিপি আমি করেছি। আজকে কোনো মশলা ছাড়াই, বেশি মশলা ছাড়া কম ছাড়াই আমি রান্না করব। মাছটাকে প্রথমে আমি তেল দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। অনুষ্ঠান বাড়িতে সরিষা বাটা দিয়ে রান্না করে, সরিষা বাটা চার মরিচ পোস্ত দিয়ে রান্না করে। আজকে আমি এসব দেবো না, সরষে বাটা বা কিছু দেবো না, হালকাভাবে রান্না করব। বাড়িতে যেমন ঘরোয়াভাবে রান্না করি সেভাবে রান্না করব। এই মাছটা বেশি বড় না। এবার উল্টো পাল্টা ভালো করে সব ভেজে নিচ্ছি, একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। বাড়িতে সবসময় তেল ছাড়া বেশি করে রান্না রান্না করে ভালো। মাছগুলোর মধ্যে এক একটা করেই কাটা থাকে, বেশি কাটা থাকে না বলে বাচ্চারাও খেতে ভালোবাসে। আমি অল্প পেঁয়াজ দিয়ে এটা রান্না করে দেখাবো। বাড়িতে অবশ্যই ওই মাছ রান্না করবেন। এই মাছ খেলে কোনো ক্ষতিও হয় না, সবাই এই মাছ খেতে পারবে। আমরা বাঙালিরা মাছে ভাতে বাঙালি। যেই জিনিসটা সেই যেই মাছ খেতে ভালো সেই মাছটা বেশি করে আমরা রান্না করে খাই। যেই জিনিসটা আমাদের বেশি পছন্দ সেই জিনিসটা আমরা নিজেরা খাই আর সবাইকে খাইয়ে দিই। বাড়িতে আত্মীয় স্বজন আসলে এই পাবদা মাছ আমরা বাড়িতে প্রায় আনে এনে থাকি। এইভাবে মাছগুলো ভালো মতো ভেজে নিচ্ছি আমি।
বেশি তেল লাগে না এই মাছেও, বেশি তেলেরও প্রয়োজন হয় না। একভাবে তেল লাগবে না, একভাবেই একবারে মাছগুলো ভাজা হয়ে যায়, বেশি তেল তেল টেনে নেয় না। কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম আমি। এই মাছ রান্না করতে হলে কালো জিরা ফোড়ন দেবেন, ভালো সেন্ট, ভালো গন্ধ বেরোয়। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, চিড়ে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। অল্প টমেটো আর অল্প পেঁয়াজ দিয়ে দিচ্ছি। বেশি বেশি পেঁয়াজ দেবো না, বেশি পেঁয়াজও দেবো না, বেশি টমেটো দিলাম না, অল্প অল্প হালকা হালকা রান্না করবো আজকে। এই কাঁচা লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কার ফ্লেভারটা খুব ভালো বেরোয় পাবদা মাছে। অবশ্যই কাঁচা লঙ্কাটা দেবেন, ভালো ভাজা অবশ্য ভালো গন্ধটা বেরোবে। এর মধ্যে আমি হলুদ দিয়ে দিলাম। এই পাতলা ঝোলটা খেতে খুবই ভালো লাগবে। পরিমাণ মতো নুনটা দিয়ে দিচ্ছি। নাড়তে নাড়তেই নরম হয়ে যাবে, বেশি কিছু দেওয়ার প্রয়োজন হবে না এর মধ্যে। এর মধ্যে জল দিয়ে দিলাম। যে যেমন ঝাল খান সেই পরিমাণে ঝালটা দেবেন। ঝোলটা আমার ফুটে উঠেছে। ঠাকুর বাড়িতে এরকম প্রায় এভাবে রান্না করে থাকেন। আগে রবীন্দ্রনাথ ঠাকুর সময় এরকম এই মাছ রান্না করতে খুবই ভালোবাসতো, এই মাছ খেতে ভালোবাসতেন। এভাবে হালকাভাবে রান্না করতেন তার পরিবারের লোকেরা। লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে আমাদের বাড়িতে জানাতে পারেন এই রান্না হালকা রান্না কেমন হচ্ছে। খেতে অপূর্ব, এই মাছটা হালকা দেখলে কী হবে, খেতেও অপূর্ব। শেষের দিকে আমি অল্প একটু আদা দিয়ে দিলাম ফ্লেভার জন্য। আদাটা একটু ঘষে নিয়েছিলাম আমি, এতে ভালো কাঁচা গন্ধটা থাকলে ভালো সেন্ট আসে। শেষের দিকে যদি কোনো সময় আদাটা দেন ভালো গন্ধটা আসে। মাছের শেষের দিকে অল্প আদা দিয়ে দিলাম আমি। আপনারা চাইলে শেষে কটা কাঁচা লঙ্কা চিড়ে দিতে পারবেন। ফুটে উঠলে আমি লাস্টে ধনে পাতা দিয়ে দিচ্ছি। রেডি আমার পাবদা মাছের ঝোলও বলতে পারেন বা ঝালও, ঝাল বলা যায় না, অবশ্যই ঝোল বলতে পারেন।